এই মুহূর্তের সব থেকে বড় খবর, এবার কলকাতা হাইকোর্টে গিয়ে প্রধান বিচারপতির কাছে জব্দ হলেন আরজি করের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ। পুলিশি নিরাপত্তা চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। মামলাটি দ্রুত শুনানির আর্জি জানানো হয়, তবে আজকেই কোনো নির্দেশ দিলেন না বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। মামলা দায়ের করার নির্দেশ দেওয়া হয়েছে। আগামী সোমবার এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। প্রথমে যখন প্রধান বিচারপতির কাছে এই মামলার শুনানির জন্য আর্জি জানান, তখন প্রধান বিচারপতি জানান, আপনি তো নিজেই একজন প্রভাবশালী ব্যক্তি, আপনার বাড়ির সামনে তো বললেই রাজ্য সরকারকে পাঁচশো জন নিরাপত্তার জন্য ছুটে আসবে পুলিশ, তাহলে আপনি এত চিন্তা করছেন কেন? কেন কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন? আপনার বাড়ির সামনে তো এমনিই পুলিশ মোতায়েন করা আছে। তখন ইনার আইনজীবী উল্লেখ করেছেন যে আজকে ধর্মঘট চলছে, সেই জন্যই পুলিশ নিরাপত্তা দিচ্ছে। অন্যদিকে আজকে কলকাতা হাইকোর্টে একাধিক নির্দেশ দেওয়া হয়েছে। আরজিকর হাসপাতালে ভাঙচুরের পরিপ্রেক্ষিতে কলকাতা পুলিশের কাছে কলকাতা হাইকোর্টের প্রশ্ন, ইন্টেলিজেন্সই থাকে তো পুলিশের, এটা থেকে স্পষ্ট পুলিশের ইন্টেলিজেন্স সম্পূর্ণরূপে ব্যর্থ। একশো জনের বেশি অনুমতি পায় না, কেন হাজার জনকে অনুমতি দেওয়া হলো? সাধারণ পুলিশের গোয়েন্দা বিভাগ থাকে। হনুমান জয়ন্তীতে একই রকম ঘটনা ঘটেছিল। যদি সাত হাজার লোক জমায়েতের কথা থাকে, তাহলে এটা বিশ্বাস করা কঠিন যে রাজ্য পুলিশ কিছুই জানতো না, জেনে শুনেও কিছু করতে পারেনি। মৃত আরজিকর হাসপাতালের চিকিৎসকের নাম ও ছবি প্রকাশ না করার জন্য অনুরোধ করলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। আজ শুক্রবার এই সংক্রান্ত এক মামলার শুনানিতে তার মন্তব্য, আমরা অনুরোধ করছি মৃতাকে যারা চেনেন তারা তার নাম ও ছবি দয়া করে সমাজ মাধ্যমে ছড়িয়ে দেবেন না। সংবাদ মাধ্যমও কোথাও তা প্রকাশ করতে পারবে না, এটা করা যাবে না। এই বিষয়ে নির্দিষ্ট আইন রয়েছে, আপনারা সেটা বুঝুন।